ছবি দেখছেন মাগুরার শিশু আসিয়া আসিয়ার নাবি থেকে হাঁটু পর্যন্ত প্লাস্টার করা একটা ছবি ফেসবুকের কল্যাণে আমরা সবাই দেখতে পাচ্ছি ডাক্তার বলেছেন আসিয়ার জৈনাঙ্গ বর্বরতার সাথে তাকে ধর্ষণ করা হয়েছে আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলতে চাই জস সাহেব চোরের বিচার পরে করে মাগুরায় আট বছরের শিশু আসিয়াকে যে বর্বর সৈতান ধর্ষণ করে সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের এই দেশে একটি চেয়ারে বসে আপনি সেই দর্শনকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করুন আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আন্দোলন করছি আমরা ছশ সাহেব মৃত্যুদণ্ডের রায় দিবেন আপনি আসিয়ার কানে কানে বলবে কোন আসিয়া তোমার দর্শনকারীর মৃত্যুদণ্ড হয়েছে আজকে শুধু একটি কথা বলতে চাই আসিয়াকে যেভাবে দর্শন করা হয়েছে এটার জন্য কোনো তদন্তের দরকার নাই এটার জন্য বিচার বিলম্ব করার কোনো দরকার নাই দশ জন কারীকে চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসিতে ঝুলিয়ে সতেরো কোটি মানুষের কলিজা ঠান্ডা করতে হবে আজকে একটি কথা বলতে চাই বনাসিয়ার কাছে তো আমরা কেউ মাপ চাইতে পারবো না কারণ সেই যোগ্যতা আমাদের নেই তবে বন নাম ব্যবহার করে বাংলাদেশের সতেরো কোটি ঘরে ঘরে আমরা আন্দোলন গড়ে তুলব আর যেন কোনো আসিয়া ধর্ষিতা না হয় প্রিয় বন্ধুগণ আজকে এই আসিয়ার ঘটনা দেখার পর কাবা শরীফের গিলাপ ধরে ধরে মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করছে যে আল্লাহ এই দর্শনকারীর বিচার আপনি তাড়াতাড়ি বাংলার মাটিতে করুন পুলিশ ভাই আদের বলতে চাই চার্জশিটের নামে তদন্তের নামে এই বিচার আপনারা বিলম্ব করিবেন না আজকে যদি আসিয়ার জন্য আমার কণ্ঠস্বর আমাদের কণ্ঠস্বর থেমে যায় কালকে আমার বোন দর্শিতা হলে আমার ভাগ্নি দর্শিতা হলে আমার মেয়ে দর্শিতা হলে আমরা কোন মুখ নিয়ে দশজনকারীর বিচার চাইব আদালতের কাছে শুধু একটি কথা বলতে চাই বিচারের যেই দীর্ঘ প্রসেস আমরা জানি আসিয়ার ব্যাপারে বিষয়ে এই দীর্ঘ প্রসেসটা আমাদের যেন দেখতে না হয় এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি বিচার এই বাংলার মাটিতে হবে হবে এবং হবে ইনশাল্লাহ আমি একটা প্রশ্ন করতে চাই সেটা হচ্ছে কি আসলে সবাই তো বিয়ে করে